Hello guys, welcome back to Tumpa's vlog k k. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন ঝিঙে পাড়ছি, কারণ অনেকগুলো ঝিঙে বড় হয়ে গেছে। তো প্রিয়া এসছে, রিনা এসছে, সেই জন্যে ভাবলাম যে একটু ঝিঙেটা তুলে নিই, ওইগুলো দিয়ে কিছু একটা সবজি বানিয়ে নেবো। তো কবে কি বানাবো জানি না। আর এই দেখুন কচুর লতি এনেছি, মানে আমাদের প্রিয়া সুন্দরী খুব ভালোবাসে কচুর লতি খেতে, আর আমারও ভালো লাগে খেতে। আমি পাই না বলে, মানে আমি পাই না নয়, আমি করতে জানি না, সেই জন্য করি নাই। তো প্রিয়া এসেছে বলে ভাবলাম করে নিই। আর এই দেখুন ছাদের উপরে যাচ্ছি, ছাদের উপরে কিছু ঝিঙে আছে, ওখান থেকেও কিছু ঝিঙে তুলে নেবো। এই যে আমি ওই ধারটার দিকে গেছি, ওখানে দুটোর মতো ঝিঙা হয়ে আছে। আর আজকে আমি ভিডিওর মধ্যে অনেক কিছুই হয়তো একটু উল্টোপাল্টা মানে হয়েছে ভিডিওটা গোছানো, তো যাই হোক আমি আপনাদেরকে বলে বলে দেবো যে কিভাবে কি কোনটার পরে কোনটা, আপনারা ঠিক বুঝতে পেরে যাবেন। তো চলুন এই দেখুন ঝিঙাটা পেড়ে নিচ্ছি। তো যতবারই ভাবি গাছটা কেটে দেবো যে আর ঝিঙে গাছটা রাখবো না, কারণ বাড়ির সামনে ভাল লাগছে না দেখতে, কিন্তু তখনই দেখি কিছু না কিছু ঝিঙা হচ্ছে, তো সেই জন্য আর কাটতে পারছি না। আর এই দেখুন বেশ বড় বড় হয়েছে ঝিঙাগুলো, দুটো নিয়ে এসেছি। আর এই দেখুন দেবাঞ্জনার বাবাকে একটু দেখাচ্ছি। আর খুব আমরা ইয়ার্কি করছি এই সময়টা, সবাই মিলে একটু গান করছি, কিতনা হাসিনু পেয়ারা কিতনি পেয়ারি আঁখে কিতনি পেয়ারি আঁখে হ্যাঁ আঁখো সে চালাকতা পেয়ার, এ তো এই গানটা করছিলাম। আর প্রিয়াও করছে আমাদের সাথে। আর এই দেখুন এই ফুল গাছগুলো দেখুন কত সুন্দর ফুটেছে ফুল গাছগুলো। তো আমি ফুলটার নাম জানতাম না, জানতাম জানতাম না, আমাকে প্রিয়া বললো যে নাকি এই ফুলটার নাম নাকি তারা ফুল। তো তখনই আমি জানলাম যে এই ফুলটার নাম তারা। আর এই দেখুন আকাশে দেখুন মেঘ ভর্তি, আর এই দেখুন ঝিঙা দেখুন, এখনও কিন্তু ছোট ছোট কয়েকটা ঝিঙা এখনও হয়ে আছে, অনেক ছোট অনেক ছোট। তো আর এই নীল কালারের ফুলটার কালারটা দেখুন, আহ সত্যি কালার দেখলে ফিদা হয়ে যাবে মানুষ, এত সুন্দর কালার। তো কার কার এরকম ফুলের কালার পছন্দ আমাকে অবশ্যই বলবেন। আর এই দেখুন প্রিয়া ফুল গাছ নিয়ে একটু মানে আদর করছে ফুল গাছকে আর কি। আর এই দেখুন প্রিয়া উঠোনটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছে, সবাই মিলে কাজ করছে আর কি, কেউ বসে নাই, সবাই মিলে টুকটুক টুকটুক করে গল্প হচ্ছে, আর ইয়ার্কি ঠাট্টা তামাশা ভিডিও করা আর এই কাজ করা সবই হচ্ছে। আর এইদিকে দেখুন দুটো বিড়াল আর একটা কুকুর, তিনজনে মিলে মানে ফাইটিং করছে। সবাই সবাইকে দেখছে যে কে আগে মানে আক্রমণ করবে, এরম একটা ব্যাপার। একটা ছোট বিড়াল দুজনকে আটকে রেখে দিয়েছে। এই দেখুন বিড়ালটা দেখেছেন, এটা কিন্তু বাচ্চা বিড়াল, এটা পোষা বিড়াল, আমার পাশের বাড়ির ওরা পুষেছে আর কি বিড়ালটাকে। বিড়ালটার কিন্তু ফিগারটা খুব সুন্দর, একদম নাদুস নুদুস যাকে বলে। কিন্তু বিড়ালটা আমি দেখলাম যে নাদুস নুদুস হলে কী হবে, জামা কাপড় নিয়ে পালায়। আমার দেবাঞ্জনার জামা কাপড় খুলে রেখে দিয়েছি আর মুখে করে নিয়ে পালিয়ে গেছে। আমি দেখতে পেয়ে আবার ওদের বাড়িতে গিয়ে বললাম যে আমার মেয়ে জামা নিয়ে চলে এসছে। আর এই দেখুন হাসু এসছিলো, হাসু স্কুটি নিয়ে চলে যাচ্ছে।
আর আমরা রাত্রিবেলা ডিনারে খেতে বসেছি। দেখুন অনেক কিছু খাবারের মধ্যে আছে, ডাঁটা আছে, মাছ আছে, ভাজাভুজি আছে, তরকারি আছে, অনেক কিছুই আছে আইটেম, ঝিঙে ভাজা আছে। তো সব কিছু একসাথে রেডি করে নিয়ে সবাই খেতে বসেছি। আর মাছের পকোড়াটা আমি বানাবো। তো মাছের পকোড়া বানানোর জন্য কি কি নিয়েছি সেটাই আমি দেখাবো। এই দেখুন কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, বেসন সব কিছু নেওয়া আছে, এগুলো মাখিয়ে নেবো। এদিকে ডাঁটার তরকারিটা করেছিলাম, ডাঁটা তরকারি আমার তো খুব ভালো লাগে। আর এই দেখুন ভালো করে চটকে মাখিয়ে নিয়েছি সব কিছু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আর আমি এগুলোকে গোল গোল করে বলের মতো করে নিয়েছি, নিয়ে একটুখানি চেপে দিয়েছি, দিয়ে ওগুলোকে আমি ভেজে নিয়েছি। খুবই ভালো লেগেছিলো। এটা মাছের মাছের পকোড়া কিন্তু, যে মাছটা এনেছিল আমাদের শ্যামল, ওই মাছটা ঝাল বানিয়েছিলাম, তো বলছে ঝালের থেকে নাকি এই পকোড়াটা ভালো লেগেছে। তো ভাবছি পরের দিনে যদি কোনো দিন এই মাছ নিয়ে আসে তাহলে এইভাবে পকোড়াটাই বানিয়ে নেব, কারণ মাছটা রান্না করলে কি অনেকটা শক্ত হয়ে যায়, মানে যেমন মাংস যেরকম টেনে ছিঁড়ে খেতে হয় সেরকম টাইপের হয়ে যায়। ভীষণ মানে মাছটা হচ্ছে অনেক বড়, যার কারণে এই রকম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি গোল গোল করে বল মতো করে নিচ্ছি, এগুলোকে নিয়ে একটু চেপে দিচ্ছি, কারণ খুব মানে সময়ের অভাব পড়ে গেছিলো, যে সুন্দর করে বানাবো সেটা করতে পারিনি, বেলা হয়ে যাচ্ছে এদিকে রান্না বান্না করতে। তো পকোড়াটা ভেজে নিয়েছি, এই দেখুন পকোড়াগুলো এইরকম হয়েছে। তোর বাবা বলছিল সমুদ্রের ধারে এই রকম পকোড়া যদি বিক্রি করো মোটামুটি চলবে। তাই বললাম ঠিক আছে চলো সবাই মিলে যাব সমুদ্রের ধারে পকোড়া বানিয়ে নিয়ে বিক্রি করব। আর এই দেখুন ঝিঙে ভাজি আর মাছের ঝাল বানিয়েছিলাম যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন এটা হচ্ছে টক ফল দিয়ে মাছের ঝালটা করেছিলাম, কাঁচা লঙ্কা, কারি পাতা, ছোটো পেঁয়াজ, টমাটো, একটু রসুন থেঁতো করে দিয়েছিলাম, একটু আদা গ্রেট করে দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, এইগুলো দিয়ে ভালো করে মশলা করে নিয়েছি। মশলাটা করে নিয়ে এর মধ্যে জল ঢেলে দিয়েছিলাম। তারপরে লাস্ট একটু বয়েল হয়ে যাবার পর মাছগুলো তুলে দিয়েছিলাম। তো মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছিল। এইটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান কারি আর কি, মালায়ালাম কারি যাকে বলে, মিন কারি, মালায়ালাম লোকেরা বলে মিন কারি, মালায়ালাম মিন কারি। তো এইটা এরকম করেই বানাতে হয়।
তো দেখতেই পেলেন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন কালারটা কেমন দাঁড়িয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এই যে কত বড় বড় মাছের টুকরো দেখতে পাচ্ছেন, পুরো মাংসের মতো। তো পরের দিন থেকে ভাবছি এই মাছ যদি কেনে এরকম ঝাল করব, কিন্তু ভাবছি পকোড়াটাও বানাবো, পকোড়াটা সব থেকে বেশি ভালো লাগে। আর মাছ ভাজা রেখে দিয়েছিলাম, অনেক তো মাছ, অনেক মাছ আনে, যখনই আনে অনেক মাছ আনে, কত মাছ খাবো। আর এই দেখুন কচুর লতি কাটা হচ্ছে, কচুর লতি কাটতে অনেকটাই সময় লাগে। আর আরও অনেক কচুর লতি আছে, আমি প্রিয়াকে বলেছি যে চলো আমরা কচুর লতি আনতে যাবো আর একদিন, কারণ এই চিংড়ি মাছ, ওর বরকে বলেছি চিংড়ি মাছ নিয়ে আসবে, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খাওয়া হবে। আমরা তো করেছিলাম শুকনো মাছ দিয়ে। আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব, দেখি যদি পারি, আর না যদি পারি তো সবাই তো জানেন কচুর মানে লতির রেসিপি কেমন করে করা হয় আর কি। আর যে ডাঁটার তরকারি করেছিলাম, সজনা ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর সেইটা আমি দেখাচ্ছি দেখুন। এটা তো সবাই জানেন, আমার ডাঁটার তরকারি খেতে খুব ভালো লাগে। আর এই দেখুন ওর হাজব্যান্ড জিলাপি এনেছিল, জিলাপি আর এ চকলেট এনেছিল, সেগুলো সবাই মিলে খাওয়া হয়েছে। আর এই দেখুন কচুর লতি, দেখুন কত সুন্দর একটা কালার দাঁড়িয়েছে, সত্যি হেব্বি খেতে হয়েছিল, সবাইয়ের পছন্দ হয়েছে, সবাইয়ের, সবাই কচুর লতি দিয়েই কিন্তু ভাতটা খেয়েছে। এটা রাতে, রাত্রেবেলা আর কি। আর এই দেখুন বিনস ভাজি করেছিলাম, বিনস আলু ভাজি। আর এদিকে হচ্ছে ডাল করেছে পিয়া। আর সবাই মিলে আমরা খেতে বসে গেছি। আমাদের টে মানে টেবিল থাকতেও আমরা সব নিচে বসেই খাওয়া দাওয়া করি, কারণ টেবিলে এতগুলো মানুষ ধরবে না, সেই জন্য নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা একটা কথা বলে নিই, যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখুন এরপরে কি দেখায় আপনাদেরকে। তো অনেক কিছু আইটেম হলে কি হয়, দিতে সময় লাগে, আর মানে সবাই মিলে খেতেও সময় লাগে, কারণ একটা একটা জিনিস দিয়ে খেতে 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 দেখা যায় যে আধা ঘন্টা এক ঘন্টা লেগেই যায় খাবার টেবিলে। তো ওদের সবাইয়ের খাওয়া হয়ে যাবার পর আমরা খেতে বসবো। প্রথমে ওদের দিকে পরিবেশনটা করে নিই। তো ভালোই লাগে এরকম খাওয়া দাওয়া করতে সবাই মিলে।
তো গাইস দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া দেয়া কিন্তু কমপ্লিট হচ্ছে না, এত সময় লাগছে। তো পকোড়াটা সবাই পছন্দ হয়েছে বলে সবাই একটার জায়গায় দুটো করে খাচ্ছে। আর বল লেবু কেটেছিলাম, লেবু নেওয়ার কথা কারোর মনে ছিল না। লাস্ট বললাম যে লেবু কি কারোর লাগবে, বলছে হ্যাঁ দাও। তো সবাই একটা করে লেবুও নিয়ে নিয়েছে। তো সবাইকে জিজ্ঞাসা করছি কে কি নেবে আর, তো সবাই বলছে না আমাদের আর লাগবে না কিছু, তোমরা এবার বসে যাও। তো প্রিয়াকে বলেছি তুমিও খেয়ে নাও, প্রিয়া খেয়ে নিচ্ছে। তো এবার আমিও বসে পড়বো। তো বন্ধুরা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম রাতের বেলা। তো আজকের মতো বিদায় নিয়ে নেবো সবাইয়ের কাছ থেকে, আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, টাটা, বাই বাই। তো আমি।